ভোলা মন, মন আমার, মন আমার।
এবারে যদি আপনার কোনো বিখ্যাত পালার কোনো সংলাপ বা গান যদি আপনি আমাদের একটু শোনান তাহলে ভালো হয়। একটা তো আপনি ওগো বিষ্ণুপ্রিয়া, ওটা তো আপনাকে শোনাতেই হবে, সেটা তো আলাদা। আর তাছাড়া আপনার কোনো প্রিয় ডায়লগ বা গান যদি আপনি।
প্রিয় ডায়লগ তো এরকমভাবে এই মুহূর্তে মাথাটা না ঘেঁটে আছে, তাছাড়া আগামীকাল রথ।
হ্যাঁ, আরও ঘেটে আছে।
তবে বিষ্ণুপ্রিয়ার একটা খুব সুন্দর সংলাপ আমার মনে আছে, গৃহত্যাগের থেকে আরও একটা ভালো জায়গা, যেখানে নিমাইয়ের বিবাহের জন্য নিমন্ত্রণ করা হয়েছে।
যদি আপনি গৃহত্যাগের সংলাপটা যদি বলেন।
নিমন্ত্রণ করেছে আগে চণ্ডাল পাড়ায়, ব্রাহ্মণদের পরে নিমন্ত্রণ করেছে।
হুম।
এই নিয়ে একটা ঝামেলা শুরু হয়েছে, যে ব্রাহ্মণরা বলছে এর বাড়িতে কেউ খাবো না, আমাদের কেন পরে নেমন্তন্ন করা হলো। শচীমা বলছে, এ তুই কি করেছিস নিমাই, তুই ব্রাহ্মণের পর, চণ্ডালের পর ব্রাহ্মণ নিমন্ত্রণ করলি?
চণ্ডালের পর ব্রাহ্মণের নিমন্ত্রণ।
হ্যাঁ করেছি মা। কেন করেছিস বাবা? কেন মা? ব্রাহ্মণ তো এত ছোট নয় যে চণ্ডালের পর তাকে নিমন্ত্রণ করলে ব্রাহ্মণত্বে আঘাত লাগবে। সত্য অংশে ব্রাহ্মণের জন্ম, ক্ষমা তার সবচেয়ে বড় গুণ। শাস্ত্র অনুযায়ী ভোজ্যগ্রহণের পূর্বে ব্রাহ্মণকে সর্বভূতে আহার্য নিবেদন করে আচমন করতে হয়। অপর সকলকে উপবাসী রেখে পবিত্র ব্রাহ্মণ কখনোই অন্ন গ্রহণ করতে পারেন না। এটা আমার খুব গেঁথে আছে ডায়লগটা, যার জন্য আজও আমি ভুলিনি।
আর
আর তুমি যেটা বলছো সেটা তো মারাত্মক সিন, কিন্তু এমন কিছু সংলাপ সেখানে নেই।
হ্যাঁ, মারাত্মক। না, সেটা না, কিন্তু ওইটা।
চলে যাওয়া, গৃহত্যাগ, নিমাইয়ের গৃহত্যাগ। বিষ্ণুপ্রিয়া সারা রাত পাহারা দিচ্ছে, একটা সংকেত উনি পেয়েছিলেন যে স্বামীকে হয়তো হারাতে হবে, চলে যাবে।
হুম
এটা মায়ের কাছ থেকেই, মা বলেছে তুই আগলে রাখবি ঠিক মতো, চলে যাবে।
হুম, যখন তো চলে যাবে,
সারা রাত ধরে বিষ্ণুপ্রিয়া জেগে আছেন আর ওনার পদসেবা করে যাচ্ছেন নিমাইয়ের। এক সময় ক্লান্ত হয়ে গেছেন, ঘুম এসে গেছে বিষ্ণুপ্রিয়ার,
কাল নিদ্রায় আচ্ছন্ন হয়ে গেছে,
কাল নিদ্রা, একদম ঠিক। তখন উনি পাশেই হাই তুলতে তুলতে শুয়ে পড়লেন। শুয়ে পড়ে চিন্তা করছে যদি পালিয়ে যায়। তখন নিজের শাড়ির আঁচলের সাথে ধুতির খুঁটটা উনি বেঁধে শুলেন যে পালিয়ে গেলে টান পড়বে, আমি জেগে যাব।
আঁচলে ধুতির খুঁটটা বেঁধে,
তো ওখানে কিন্তু কোনো সংলাপ ছিল না, সম্পূর্ণটাই ডিরেকশন, মানে ডিরেক্টোরিয়াল পার্ট।
তারপরে যখন উঠে যখন বিদায়টা নিচ্ছে,
এইবার আমি যেভাবে করতাম, আমার পাশে যখন বিষ্ণুপ্রিয়া শুয়ে পড়তো আঁচলে গিঁটটা বেঁধে, আস্তে আস্তে ঘুমটা ভাঙলো। কেন ভাঙলো? ঠিক যেই বিষ্ণুপ্রিয়া ঘুমিয়ে গেল, কৃষ্ণের বাঁশির আওয়াজ শুনতে পাওয়া গেল।
ওই সেই পাগল করা ডাক।
সেই পাগল করা ডাক, ওই পাগল করা ডাক শুনে মানে কোনো সংলাপ আমি কিন্তু বলতাম না। উঠতে যেতাম, দেখতাম আমার টান পড়ছে, একটু হাসতাম যে তুমি বেঁধে রেখেছো আমায়।
তখন
আস্তে করে গিঁটটা খুলে দিতাম। কি আবেশে বাহু ডোরে লতায় রাখিলে মোরে, জাগিয়া দেখিবে আমি নাই, ললাটে কাঁকন হানি সবারে কহিবে জানি, কি নিঠুর নদের নিমাই। বিষ্ণু প্রিয়া গো, বিষ্ণু প্রিয়া গো, আমি চলে যাই, আমি চলে যাই, আমি চলে যাই। আমি কোনো কিছুই সংলাপ বলতাম না, আমি শুধু উঠে বেশ কিছুক্ষণ, প্রায় 7-8 মিনিট সময় লাগতো ওই জায়গাটা, হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটা করে বেরিয়ে চলে আসতে।
সে তো আমি জানি, কারণ আমি তো এখানে ছিলাম।
খুব মজা পেতাম।
আপনার জীবনের একটা শ্রেষ্ঠ চরিত্র এটা।
না, ওরকম আমার সৌভাগ্য ওই চরিত্রটা আমি করতে পেরেছি।
একদমই তাই, সত্যি সৌভাগ্যই বটে, মানে অনেক ভাগ্যী মানুষ এরকম চরিত্র করতে পারে। তো আর কোনো সামাজিক কিছু ডায়লগ যেটা আপনার এতদিনের ইয়েতে যদি কিছু মনে পড়ে?
সামাজিক ডায়লগ তো মনে রাখার মতো কিছু নয়।
হ্যাঁ, মনে রাখার মতো ঠিকই।
হ্যাঁ, যেমন পুরনো ডায়লগ কিছু মনে থাকে, মানে পুরনো দিনে, কিন্তু নতুন যা লিখছি এবছর করছি সামনের বছর ভুলে যাচ্ছে।
হ্যাঁ, সেরকমই যদি কিছু মনে পড়ে। হ্যাঁ, না নতুন মনে রাখা সম্ভব না, পুরনো যদি কিছু।
আর 8টা 10টা যাত্রা তো এবছর, যেমন আমার Bordar sansar jatrapala, আমার ভাইয়ের বউ, আমি তার ভাসুর, সে সব সময় মানে বাড়ির মধ্যে সিন ক্রিয়েট করে চলে। তাকে সে আমাকে বলছে, দেখুন সাবধানে কথা বলবেন, একটা কথা জেনে রাখবেন, আমি কিন্তু সোনার চামচ মুখে দিয়ে রাজার ঘরে জন্মেছি।
আচ্ছা,
তখন আস্তে আস্তে কাছে গিয়ে বলছি, বৌমা রাজার ঘরেই জন্মাও আর সোনার চামচই মুখে দাও, নিজের বলতে কিন্তু কিচ্ছু নয়। জন্ম অন্যজনের দান, শিক্ষা সেটাও অন্যজনের দান, উপার্জন অন্যজনের টাকা, এমনকি তোমার যে নাম সে নামটাও অন্যজনের দেওয়া, শেষ যাত্রাটাও করতে হবে অন্যজনের কাঁধে চেপে, তাহলে কিসের এত অহংকার?
এই হচ্ছে সংলাপ, বরদার সংসারের সংলাপ ছিল।
সেই সত্যি খুব সুন্দর। আর আমরা একদম শেষ দিকে চলে এসেছি, তো আমার আরেকটা আপনার কাছে আবদার থাকবে। তো আপনি তো আমার আবদার পূরণ করেইছেন, নিমাইয়ের ওইটা বলেছেন, যাই হোক। তো আপনার কোনো প্রিয় গান যদি লাস্টে গিয়ে আপনি যদি আজকের আমরা অনুষ্ঠানটা এখানে শেষ করবো, আপনার প্রিয় গান সেটা, হ্যাঁ যে কোনো একটা, আপনার যেহেতু আপনি এত সুন্দর গাইলেন, তো আপনি যদি একটা গান করেন আমার খুব ভালো লাগবে।
আমার প্রিয় প্রচুর গান আছে।
আপনার কোনো প্রিয় গান, সেটা যাত্রার হতে পারে বা অন্য এমনি কোনো বাংলা বেসিক গানও হতে পারে।
না, আমার প্রিয় যেমন হেমন্ত মুখার্জি, শ্যামল মিত্র, মান্না দে, অবশ্যই করছি।
হ্যাঁ, তো তাদের একটা গান যদি আপনি শোনান।
আমার এই মুহূর্তে মনে চলে এলো, আমি যে গানটা গিয়ে স্বর্গ আমার স্বামীর ঘরে খুব প্রশংসা পেতাম, শ্যামল মিত্রর গান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এমন করে ছিঁড়ল কেনে এক তারাটার তার, ও উদাস বাউল নেই তো বাউলার, ভোলা মন মন আমার, কাঁদতে গিয়ে হাসি কেনে, হাসতে গিয়ে কাঁদি, ভালোবাসার আদালতে হইলাম আমি বাদী, সংসারে যে সাজলাম রে সং, এই বুঝেছি সার, মনের কথা কারে বলি আর, এমন করে ছিঁড়ল কেনে এক তারাটার তার, ও দাস বাউল নে তো বাউলার, ভোলা মন মন আমার, মন আমার।